কি করছে দেখি। আরে ধনঞ্জয়, কি ব্যাপার, কি ব্যাপার, কি করছিস?
আর এই সকাল সকাল এই যে গাড়ি সাজাচ্ছি, এখন থেকে সেল চলছে আমাদের এখানে।
সেল চলছে?
হ্যাঁ, সেল বলতে এই আমরা এখন 38,500 টাকায় লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি দিচ্ছি।
কিসের সেল? 38,500 টাকাতে?
কাস্টমারের যে রিকোয়ারমেন্ট ছিল, যে কাস্টমার বলতে আমরা লেডি সিট দিয়ে নেবো না, খুব কম রেঞ্জে আমাদের যাতে লিথিয়াম ব্যাটারি দিয়ে হয়, সেই জন্য লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা কিন্তু এখন 38,500 টাকায় কিন্তু গাড়ি দিচ্ছি।
হ্যাঁ, বলিস কি, মানে মাত্র 38,500 টাকায় লিথিয়াম ব্যাটারি
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি এবং কি advantage company, branded company lithium battery দিয়ে দিচ্ছি একবারে।
একবারে।
এবং এতে কি হবে, মাইলেজ বেশি পাবে, ঠিক আছে, আর ফাস্ট চার্জিং হবে এবং এর লংজিভিটিও বেশি পাবে, 4 বছর 5 বছর আরামসে চলবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা মোটামুটি সবাই জানে, আজকের দিনে লিথিয়াম ব্যাটারি সবাই জানে।
হ্যাঁ,
আর যারা লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেছেন তারা মোটামুটি বুঝে গেছেন লেড অ্যাসিড ব্যাটারি কি জিনিস, কি জ্বালা আছে।
হ্যাঁ, বুঝে গেছেন যে লেডিস সিট ব্যাটারি কি জ্বালা আছে, কি জ্বালা,
তো তাহলে তো এটা মোটামুটি ভালো ভালো অপরচুনিটি নাকি?
ভালো অপরচুনিটি। এই জন্য আমি গাড়ি সাজাচ্ছি।
হ্যাঁ,
আর কাস্টমার যাতে নিতে আমাদের কাছে বলবো যে আমাদের কাছে আসুন, এখন থেকে কিন্তু কম রেঞ্জের মধ্যে আমাদের কাছে।
না অনেকে যারা নিয়ে গেছেন তো ভালো রেজাল্টও পাচ্ছেন নাকি? হ্যাঁ, অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন।
হ্যাঁ, অনেকে নিয়েছে, ভালো রেজাল্ট পাচ্ছে। হ্যাঁ
তো তাহলে কি মোটামুটি সবাইকে ডাকছিস নাকি যে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিয়ে যান?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি দিয়ে নিয়ে
আচ্ছা, ওই 38,500 টাকায় যে লোক নেবে তাতে মোটামুটি মাইলেজ কেমন দেবে?
মাইলেজ মোটামুটি 50-55 এরকম এভারেজ মাইলেজ থাকবেন।
হ্যাঁ, এরপর হ্যাঁ,
কিন্তু এই গাড়ি নিয়ে আমি বলবো যে লংয়ের টুকটাক ঘোরাই ভালো। আর যদি কেউ চায় শর্ট ডিস্টেন্স, কেউ যদি চায় যে আমি একটু বেশি মাইলেজ চাই 100 120, তাহলে বলবো আমি যে ওলা, আমাদের ওলা গাড়ি আছে, ওলা রেকমেন্ড করবো, ওলা গাড়ি নিয়ে নিন।
মানে শর্ট ডিস্টেন্সের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওলা, ওলা, হ্যাঁ ওলা, হুম
এবং কি এই গাড়ি নিয়ে আপনি শর্ট কভার করবেন, কিন্তু ওই গাড়ি নিয়ে আপনি লংয়ে ডিস্টেন্সে কিন্তু যেতে পারবেন,
হুম, লংয়ে যেতে পারবেন। হ্যাঁ, মানে যেটা যেমন, তাই তো আমরা সবসময় Abha Enterprise মোটামুটি কি বলি লোককে, যেটা জন্য যেটা সেটাই নিন।
যেটা যাবে যেটা সেটাই নিন।
নাহলে আপনি এইগুলো নিয়ে যদি ভাবেন কেউ যে কম দামে আমি পুষ্টিকর খাদ্য পেয়ে গেলাম, এটা নয়। হ্যাঁ, আমরা দেখেছি যে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িগুলো কিন্তু হালকা ফুলকা গাড়ি, সেখানে ভারী হয়ে যায় এবং বেশি দিন টেকে না এমনি।
না না,
সেক্ষেত্রে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে রেজাল্ট ভালো পাচ্ছি, তাই জন্য কি আমরা লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ, হ্যাঁ, এইগুলো নিয়ে কেউ যদি ভাবেন যে আমি 120 কিলোমিটার পার ডে রান করবো, আমার মনে হয় যুক্তিযুক্ত হবে ওই গাড়িটা দিয়ে।
লিথিয়াম ব্যাটারি এবং আমাদের কাছে ভালো ভালো রং বেরঙের অনেক আসছে।
অনেক ওলা, ওলা, হ্যাঁ ওলা বেস্ট।
ওলা গাড়ি, ওলা গাড়ি, ওলা একদম বেস্ট। হ্যাঁ, এতে কিন্তু আপনার ওয়ারেন্টিও 8 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আর ওলা হ্যাঁ ঠিক, অনেক বেশি,
আর এর লংজিভিটিও বেশি, ব্র্যান্ডেড গাড়ি হবে, লিথিয়াম ব্যাটারি দিয়ে পাবেন, ঠিক আছে।
অনেক বেশি, হ্যাঁ
এর মাইলেজও বেশি, স্পিডও বেশি, সব দিক থেকে মোটামুটি ঠিক আছে।
সব দিক দিয়ে বেশি।
আর এটা কিন্তু আপনি স্পিড অত পাবেন না। আর যেহেতু
মানে এটা অ্যাকচুয়ালি যাদের এটা হচ্ছে ফ্যামিলিতে একটা থাকলে বাড়ির 8 থেকে 80 সবাই চালাতে পারবে আর কি।
হ্যাঁ সবাই চালাতে পারবে এবং এটা একটু
ব্যাপারটা হচ্ছে উইদাউট লাইসেন্স এটা চালানো যায়।
হ্যাঁ
এটা আপনার মানে একটা ইউটিলিটি ভেহিকল, মানে এটা আপনার ছোটোখাটো কাজগুলো অনায়াসে করতে পারবেন এই গাড়িগুলো নিয়ে।
হুম
আর যেহেতু লাইসেন্স টাইসেন্স লাগছে না, ফলে তাই তো নাকি ধনঞ্জয়?
হুম হুম লাইসেন্স লাগছে না, কিন্তু হেলমেট পরে চালাতে হবে।
হ্যাঁ, সে তো পড়তেই হবে, কিন্তু এটা যে কেউ চালাতে পারে, ইজি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর যদি লিথিয়াম ব্যাটারি থাকে তাহলে তো একবার হালকাই হয়ে যায় নাকি, একবারে হালকা গাড়িটা হয়,
হালকা, একদম হালকা। মানে লেডিস সিট ব্যাটারি যেটা 4টা 5টা 6টা করে থাকে, এটা তো একটা থাকবে, একটাই কাফি।
এতে একটাই থাকবে একবারে। তো বুঝতেই পারছেন, যারা ইউটিলিটি ভেহিকল হিসাবে বাড়িতে একটা সবাই বাচ্চা মহিলারা চালাবেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো। আর যারা ভাবছেন যে আমি পেট্রোল গাড়ির মতো পার ডে রান করব, তাদের কিন্তু ওলা বা এইসব, আমি ওলা বলছি না, মানে ব্র্যান্ডেড কিছু গাড়িতে অবশ্যই নিন।
ব্র্যান্ডেড গাড়ি, হ্যাঁ ব্র্যান্ডেড গাড়ি।
ধন্যবাদ, জুড়ে থাকুন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করুন। আর ধন্যবাদ।
আর আজ থেকে কিন্তু আমাদের কাছে অফার চলছে, আমরা কিন্তু এখন সেল শুরু করে দিয়েছি।
হ্যাঁ,
লিথিয়াম ব্যাটারি দিয়ে 38,500 থেকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
পেয়ে যাবে। তাহলে এর থেকে যদি কেউ বেশি ব্যাটারি লাগে তখন দামটা বাড়বে, তাই তো?
দাম বাড়বে, আমাদের সঙ্গে কথা বললে আমরা, আমাদের কাছে সব রকম ব্যাটারি আছে, যে ব্যাটারি লাগাবে সে ব্যাটারি লাগিয়ে দেবো,
সেটা এসে আমাদের সঙ্গে বসে কথা বলুক। সব রকম ব্যাটারি 1.5 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর যেমন ওয়ারেন্টি চাই সেইভাবে ব্যাটারি লাগাবেন, নিয়ে যাবেন নাকি?
সেরকম ওয়ারেন্টি পেয়ে যাবে।
ধন্যবাদ, জুড়ে থাকুন। ভিডিওটি যদি ভালো থাকে, ইনফরমেটিভ হয়, আপনার একটা লাইক আর কি সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।